নারায়ণগঞ্জের ঐতিহাসিক স্থাপনা হাজীগঞ্জ দুর্গ। হাজীগঞ্জ দুর্গ মোগল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটি আমাদের বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এটি অবশ্য খিজিরপুর দুর্গ নামেও অনেকের কাছে পরিচিত। ঢাকা শহরকে রক্ষা করতে সপ্তদশ শতকের আগে অথবা পরে যে তিনটি জলদুর্গকে নিয়ে ত্রিভুজ জলদুর্গ বা ট্রায়াঙ্গল অফ ওয়াটার ফোর্ট গড়ে তোলা হয়েছিল, তারই একটি হলো এই হাজীগঞ্জ দুর্গ। সম্ভবত মুঘল সুবাদার ইসলাম খান কর্তৃক ঢাকায় মুঘল রাজধানী স্থাপনের অব্যবহিত পথে নদীপথে মগ এবং পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে দুর্গটি নির্মিত হয়েছিল। দুর্গটি রাজধানী ঢাকা থেকে প্রায় চোদ্দ দশমিক আটষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। নদীপথে যাতায়াত করা শত্রুদের উপর নজর রাখতে তিনটি জলদুর্গ নির্মাণ করা হয়। তার মধ্যে একটি হচ্ছে হাজীগঞ্জ দুর্গ, অপর দুটি হচ্ছে বন্দর এলাকায় সোনাকান্দা দুর্গ এবং মুন্সিগঞ্জ জেলায় ইদ্রাকপুর দুর্গ। হাজীগঞ্জ দুর্গের নির্মাণকাল নিয়ে মতভেদ রয়েছে। কারো মতে ষোলোশো দশ খ্রিস্টাব্দে দুর্গটি নির্মিত হয়, আবার কেউ কেউ মনে করেন ষোলোশো পঞ্চাশ থেকে ষোলোশো ষাট সালের মধ্যে এটি নির্মাণ করা হয়েছে। চতুর্ভুজ আকৃতির হাজীগঞ্জ দুর্গের দৈর্ঘ্য দুশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ দুইশো মিটার। পঞ্চভুজ আকৃতির সীমানার প্রাচীরের দেওয়ালে বন্দুক রেখে গুলি করা ছিদ্র রয়েছে। দুর্গের চার কোণায় আছে চারটি বুরুজ। এছাড়াও প্রাচীরের উপর ওঠার জন্য রয়েছে সিঁড়ি এবং এক কোণে একটি পর্যবেক্ষণ টাওয়ারের কামান রাখার বেদি রয়েছে। উনিশশো পঞ্চাশ সালে এই হাজীগঞ্জ কেল্লাটিকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত করে বিভিন্ন ধাপে সংস্কার করে বর্তমান রূপ দেওয়া হয়। কত ইতিহাস, ঐতিহ্য এবং গৌরবে সমৃদ্ধ আমার প্রাণের শহর নারায়ণগঞ্জ। এক সময়ের গুরুত্বপূর্ণ স্থাপনাটি এখন শুধু ইতিহাস। দুর্গটি এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। দুর্গের প্রতিটি দেওয়াল জানা অজানা শত শত ঘটনা যেন ফিসফিস করে বলছে অন্যরকম একটা মায়া। সময় হয়েছে বিদায় নেওয়ার। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখেছেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।